আজকে আমাদের গন্তব্যস্থান হলো কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস ওয়াটার পার্ক ও dinosaur world. Chattogram railway station থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম। কুমিল্লা স্টেশন থেকে ম্যাজিক প্যারাডাইস দূরত্ব হচ্ছে সাত থেকে আট কিলোমিটার। এখান থেকে রিজার্ভ অটো ভাড়া নিবে দুশো টাকা থেকে আড়াইশো টাকা। যাওয়ার পথে দেখা মিলবে শালবন বিহার, বুদ্ধবিহার, ময়নামতি জাদুঘর ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়। চলে আসলাম আমাদের গন্তব্যস্থান ম্যাজিক প্যারাডাইস। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে সুব্যবস্থা। ম্যাজিক প্যারাডাইসে প্রবেশের পূর্বে আপনাদেরকে গানের মাধ্যমে অভ্যর্থনা জানাবে তিনজন শিল্পী। প্রবেশের জন্য অবশ্যই টিকিট কেটে নেবেন। এখানে বিভিন্ন প্যাকেজের টিকিট আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখান থেকে ম্যাজিক প্যারাডাইসের টিকিট কিনলাম, প্রতিটা ticket entry fee, dinosaur world, একটা ড্রাই রাইড আর হচ্ছে আর একটা ওয়াটার প্যারাডাইস। টিকিট হচ্ছে ছশো টাকা করে। তো তিনশো টাকার প্যাকেজ যেতে পারেন, চারশো টাকার প্যাকেজও আছে, সাতশো পঞ্চাশ টাকার প্যাকেজ, নশো পঞ্চাশ টাকার প্যাকেজ আছে। মূল কথা হচ্ছে টাকা অনুযায়ী রাইড প্লাস অন্যান্য সুবিধা। তা আমরা এখান থেকে সবচেয়ে কম যেটা আমার যেটা আমাদের রিজনেবল প্রাইস সেটা হচ্ছে ছয়শো টাকা দিয়ে আমরা টোটাল এগারোটা টিকিট কিনে ফেললাম।
ম্যাজিক প্যারাডাইসে রয়েছে বিশটির অধিক রাইড। প্রতিটি রাইডের জন্য রয়েছে আলাদা টিকিট, যার মূল্য একশো টাকা।
ম্যাজিক প্যারাডাইজে ফ্রিতে বিভিন্ন ধরনের ম্যাজিক শো দেখানো হয়, আপনারা চাইলে এটিও দেখে নিতে পারেন। ম্যাজিক প্যারাডাইজে রয়েছে ডাইনোসর ওয়ার্ল্ড। এখানে বিভিন্ন প্রকার আর্টিফিশিয়াল ডাইনোসর রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সবশেষে চলে আসলাম ওয়াটার পার্কে। এখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ড্রেসিং রুম, সাথে রয়েছে লকারের ব্যবস্থা। বড় লকার ভাড়া পড়বে দুইশো টাকা, ছোট লকারের ভাড়া পড়বে একশো টাকা। এখানে বড় এবং ছোটদের জন্য রয়েছে আলাদা আলাদা ওয়াটার রাইড। একটা কথা বলে রাখি, ওয়াটার রাইডগুলো খুব সাবধানতার সাথে ব্যবহার করবেন, একসাথে কোনো রাইড দেওয়া থেকে বিরত থাকবেন, এতে দুর্ঘটনার সম্ভাবনা আছে। ম্যাজিক প্যারাডাইজের ভিতরে বা বাইরে তেমন কোনো ভালো খাবার হোটেল বা রেস্টুরেন্ট নেই, তাই ম্যাজিক প্যারাডাইজের প্রবেশের আগে বা পরে কুমিল্লা ক্যান্টনমেন্ট, বোর্ডবাজার, সৌদিয়া হোটেল ও রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার সেরে ফেলতে পারেন। আজকে এতটুকু। আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।